বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। এখানে অফ ক্যামেরায় আমি কিছু ডাল ধুয়ে বসিয়ে দিছি, একদম হালকা আছে, যাতে জালটা বেশি না জ্বলে। জালটা বেশি ধরলে জ্বললে আর কি পানি শুকিয়ে যাবে। আজকে বানাবো মসুর ডাল দিয়ে সকালে কিংবা বিকেলের নাস্তা। তো এইখানে ডালটা অফ ক্যামেরা আগেই বসিয়ে দিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম একটু লবণ, হলুদ, হালকা একটু মরিচের গুঁড়া, হালকা একটু গরম মশলা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, রান্না করে নিচ্ছি আর কি। তো ডালটা হতে থাকুক, বাকি কাজগুলি আমি সেরে নিচ্ছি। শুধু এক কাপ আটা আর হচ্ছে দুই মুঠো ডাল, অল্প এক চিমটি লবণ দিয়েছি, একদম হালকা, আর একদম সামান্য একটুখানি বেকিং পাউডার দিয়েছি, যাতে নাস্তাটা নরম হয়, তুলতুলো। হালকা একটু তেল দিয়েছি, চাইলে দিতে পারো, না দিলে নাও দিতে পারো, সমস্যা নেই। তেলটা দিলে ভালো হয়। ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি আমি, অল্প আটা তো, আর এগুলি খাওয়ার মতো লোক নেই, আমি শুধু রেসিপি করার জন্যই এটা করেছি। এই যে হয়ে গেছে আমার ময়াম দেওয়া, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে ডোটা সুন্দর করে গুলিয়ে নেব। অফ ক্যামেরায় আমি পুরোটা করে নেব আর কি। এভাবে নাস্তা মসুর ডাল দিয়ে বানালে কিন্তু মজাই হয়। এই যে দেখো সফট একটা ডো হয়েছে। এটাকে শক্ত করি নাই আমি, শক্ত করলে একদম কেমন হয়, বানাতে ভালো হয় না। আমি এটা কোনো বেলাবেলি করব না হাতে, শুধু এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। ডালটা আমার হয়ে গেছে। এখন ডালটা ভর্তা বানানোর জন্য এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজটা হালকা তেলে ভেজে নেব। আর এখানে কিছু কাঁচামরিচও দিয়েছি। সব কিছু সুন্দর করে হালকা তেলে ভেজে নেব, বেশি তেল দেব না, কারণ কম তেল খাওয়াই ভালো, যার জন্য আমি কম তেলেই এটা ভেজে নিচ্ছি। তারপর লাস্টে দেখা যায় একদম কম তেল, আমি অল্প একটু আরও দিয়েছিলাম।
এই তো এখন প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতার কুচি এক বাটি, ছোটো এক বাটির এক বাটি ধনিয়া পাতার কুচি হালকা একটু আমার মতো করে আমি আর কি নাস্তাটা বানিয়েছি। যার যেমন মনে চায় তেমন করেই তো নিতে পারবে, নেওয়া যাবে। এখন আমরা ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি আর কি, চামিচ দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। তারপর ডালটাকে সুন্দর করে ভর্তা বানাবো। ম্যাশ করে নেওয়া প্রায় শেষের পথে হয়ে গেছে ম্যাশ করা। এখন বাটিতে ঢেলে এখন আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং ধনিয়া পাতার এটা দিয়ে দিলাম। এখন আমরা এটাকে এখন সুন্দর করে মাখিয়ে নেব। এই যে সুন্দর করে মাখিয়ে নেব। এখানে সরিষার তেল নেই, সরিষার তেল এরা খায় না, এখানে খাওয়া হয় অলিভ অয়েল তেল, ওটাই দিয়েছিলাম এখানে। ভর্তা করা আমার শেষ হয়েছে। এখন হাতটা ধুয়ে সব কয়টা ডাল পুরি বলে একে, ডাল পুরিটা আমি হাতটা ধুয়ে বানিয়ে নেব। গুঁড়ামরিচ চাইলে দিতে পারতাম, আমি কিন্তু দেইনি, কারণ গুঁড়ামরিচ আমার কাছে অতটা মানে ইসের সমস্যা তো গ্যাসে, যার জন্য। ইচ্ছা করলে তোমরা গুঁড়ো মরিচ দিয়ে নিতে পারবা। এই যে আমি হাত দিয়ে এভাবে করে আমি বানিয়ে নিচ্ছি, বেলাবেলির ঝামেলা ছাড়া একদম। এটার পুরটা যত বেশি হবে ততই বেশি মজা হবে। তো আমি যতটুকু সম্ভব হয়েছে এটার ভিতরে দিয়ে আর আর কি ততটুকুই আর কি দিয়েছি। এই যে একদম দেখো পুরো ভরপুর। আর এইভাবে সহজভাবে একবারে মুখটা মেরে নিয়েছি। এখন আস্তে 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 এটাকে একদম বানিয়ে নিলাম, একটা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি বানিয়ে নেব। সহজভাবে যদি কিছু খেতে চাও এরকম একটা নাস্তা বানাতে পারো সকালে কিংবা বিকেলের নাস্তায়, একদম ঝটপটভাবে হয়ে যাবে, খেতেও মজা আছে।
আমার দুইটা ডালপুরি মোটামুটি হয়ে গেছে। আমি সবগুলিকে এখন বানিয়ে নেব অফ ক্যামেরায়, কারণ সবগুলি অন ক্যামেরায় বানাতে গেলে ভিডিওটা এমনি বড় হয়ে যায়। এই যে আমি এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি আর আমার অফ ক্যামেরায় সবগুলি বানিয়ে নিছি। এখন অল্প তেলই দেব, আমি বেশি তেলও দেব না, অল্প তেলেই ভাজবো এটাকে। উপরে একদম খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল, ভিতরে খুবই সুন্দর একদম নরম তুলতুলা, খেতে অনেক মজা হয়েছিল। আমি সকালের নাস্তা হিসেবে এটাই খেয়েছিলাম, আমি কিন্তু কোনো রুটি কিছুই খাইনি, চাও খাইনি, চা চাও খাইনি, চা খেতেও ভালো লাগেনি। আমার এই পুরিটাই বেশি মজা হয়েছিল, আমি এটাই খেয়েছিলাম। ফ্রাই প্যানটা প্রথম তিনটা করেই ভেজেছি আমি। অতটুক আটা দিয়ে আমি নয়টা পুরি বানিয়েছি আলহামদুলিল্লাহ। আমার কাছে এখনও চারটা আছে, আমি পাঁচটা খেয়েছিলাম, মানে একসাথে খেতে পারিনি, আস্তে আস্তে অল্প অল্প করে পাঁচটা খেয়েছি। দেখো কত সুন্দর ফুলকো হয়েছে, একদম ফুলে উঠেছে। একে একে সব পুরিগুলি আমি সুন্দর করে ভেজে নেব। বেলেও বেলেও বানানো যায়, যার যেমনি ভালো লাগে। আমি তো সহজ করার জন্য কিভাবে কাজটা সহজ হবে সেই জন্য আমি সহজভাবে বানিয়েছি। তিনটা ভাজা হয়ে গেছে, এখন আরও ছয়টা রয়ে গেছে। সবগুলি আমি একে একে সুন্দর করে ভেজে নিচ্ছি। নরম তো, মানে শক্ত বানাইনি, শক্ত বানাইলে অত শক্ত ভালো লাগে না আমার কাছে। এই যে এই তিনটাও হয়ে গেছে, তিনটা তিনটা দিছি আমি, তেল কম দিছি তো তার জন্য। তেল বেশি দিলে পুরিটাও বেশি দিলে সমস্যা হইতো না। এই যে আমার বানানো হয়ে গেছে মোটামুটি, দেখো কত সুন্দর হয়েছে। সকালে কিংবা বিকেলের নাস্তায় এমন একটা নাস্তা থাকলে কিন্তু ভালোই লাগে। এই দেখো ভিতরে কত সুন্দর।